Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে একটি আদর্শ মানের মুরগির বাচ্চার ব্রোডিং তৈরি করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রোডিংটি অত্যন্ত সুন্দরভাবে করা হয়েছে। এখানে 700 মুরগির বাচ্চা রয়েছে। আমি সঠিকভাবে সঠিক নিয়মে ব্রোডিংটি তৈরি করেছি। আপনারা যারা মুরগির ব্রোডিং তৈরি করতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি প্রথমেই ব্যবহার করেছি ধানের চিটে, অর্থাৎ অটো রাইস মিলের চিটে। এগুলো কেজি ভাব কিনে আনতে হয়, এগুলো ভালো হয় অটো রাইস মিলের চিটেগুলো। এভাবে পুরু করে মিনিমাম 4 ইঞ্চি পুরু করে রাখবেন এবং তাপ দেওয়ার জন্য 4টা বাতি 200 ওয়াট করে 4 দুগুণে 800 ওয়াট বাতি প্রস্তুত করতে হবে। পেপার কাগজ দিয়ে চিটাগুলো ঢেকে দিবেন এবং বাচ্চাগুলো নিয়ে এসে আস্তে আস্তে করে বোর্ডিংয়ের ভিতর রাখবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে বোর্ডিংটি প্রস্তুত করেছি। আপনারা ঠিক এই রকমভাবেই মিনিমাম 4টা বাতি 800 ওয়াট দিয়ে এভাবে প্রস্তুত করবেন এবং বাচ্চাগুলো রেখে দিবেন। এবং এর সাথে গুরুত্বপূর্ণ কথা হলো আপনারা লাইসোভিট স্যালাইন খাওয়াবেন। এবং আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।